এই পৃথিবীর মালিক আল্লাহ, এই জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, সমস্ত পৃথিবীর মালিক যেহেতু আল্লাহ, অতএব আল্লাহর এই জমিন থেকে আমি এমন কোন জায়গায় যাব যেটা আল্লাহর নয়? এই সমস্ত পৃথিবী যেহেতু আল্লাহ তাআলা মালিক, অতএব আল্লাহর এই জমিন থেকে বের হয়ে যাওয়ার তো আমার কোনো জায়গা নাই। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক শোনো, আল্লাহর জমিনেই যদি তোমার বসবাস করতে হয়, আল্লাহর রুজি যদি তোমার খাইতে হয়, তাহলে আল্লাহর রুজি খেয়ে আল্লাহর জমিনে থেকে কিভাবে তুমি আল্লাহ পাকের নাফরমানি করতে চাও? কি করে সম্ভব যে আল্লাহর জমিনে থাকবে আর আল্লাহর নাফরমানি করবে? এটা তো কখনোই সম্ভব নয়। আমার ভাইয়েরা, যুবক বললেন, তাহলে তৃতীয় নাম্বার উপায় বলুন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক শোনো, তিন নাম্বার পন্থা হলো তুমি এমন জায়গায় এমন গোপনে গিয়ে গুনাহ করবা যেই জায়গায় আল্লাহ তাআলা দেখেন না। এমন জায়গায় যাও যেখানে আল্লাহ দেখেন না যে তুমি গুনাহ করতেছো। আমার ভাইয়েরা, যুবক বললেন, হুজুর এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহর নজর নাই? এই পৃথিবীতে এমন কি কোনো জায়গা আছে যেই জায়গায় আল্লাহ দেখেন না? এমন কোন জায়গা খুঁজে পাওয়া যাবে না যেখানে আল্লাহর নজর নাই। কোন বান্দা যদি গভীর সমুদ্রের নিচে গিয়েও গুনাহ করে, এটাও আল্লাহ তাআলা দেখেন। জঙ্গলে গিয়ে গুনাহ করলেও আল্লাহ তাআলা দেখেন। যেখানেই থাকেন না কেন, যেখানেই লুকান না কেন, সব জায়গাতে আল্লাহর নজর আছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক, সব জায়গাতেই যদি আল্লাহর নজর থাকে, তাহলে আল্লাহর চোখের সামনে তুমি কিভাবে গুনাহ করতে চাও? কিভাবে গুনাহ করতে চাও? কেমনে সম্ভব? যুবক বললেন, হুজুর তাহলে এবার চার নাম্বার পন্থা বলুন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক তুমি শোনো, যেই দিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে হাজির হবে, ওই দিন তুমি বলে দিও যে আজকে আমাকে একটু ছুটি দেন, কারণ আমি জীবনে এত অন্যায় অপরাধ করেছি, আজ পর্যন্ত তওবা করার সুযোগ পাইলাম না। মালাকুল মউতের কাছ থেকে একটু ছুটি নেবা, দেখো তোমাকে ছুটি দেয় কিনা। যুবক বললেন, হুজুর আজ পর্যন্ত যারা মৃত্যুর শয্যায় পতিত হয়েছে, আজ মালাকুল মউত যাদের সামনে এসেছে, আজ পর্যন্ত কাউকে এক সেকেন্ড সময় দেওয়া হয় নাই। ওই দিন তো মালাকুল মউত আমাকেও ছুটি দিবে না, কেমনে ছুটি দিবে, সম্ভব না। মালাকুল মউত যেহেতু ছুটি দিবে না, তাহলে আমার কি করার আছে বলেন? হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক শোনো, মালাকুল মউত যদি তোমাকে ছুটি না দেয়, তওবা করার সুযোগ তো তুমি পাবে না। কিভাবে আল্লাহর এই জমিনে থেকে তুমি আল্লাহর নাফরমানি করতে চাও? আমার ভাইয়েরা, যুবক বললেন, হুজুর আপনি পঞ্চম নাম্বার উপায় বলুন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও যুবক শোনো, কিয়ামতের ময়দানে যদি তোমার অন্যায়ের কারণে আল্লাহ তাআলা জাহান্নাম ফয়সালা করেন, আর যদি তোমাকে জাহান্নামের দিকে ডাকা হয়, তোমাকে যখন ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাইতে লইবে, ওই সময় তুমি ঠিক শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে, এক পাও তুমি উঠাবে না। যুবক বললেন, হুজুর যেই দিন মালাকুল মউত আমাকে নিয়ে যাবে আর জাহান্নামের ফেরেশতারা আমাকে ধরতে আসবে, ওই দিন তো আর কোনো উপায় থাকবে না, আমাকে সরাসরি জাহান্নামে নিয়ে যাবে, আমি যাইতে না চাইলেও আমাকে জাহান্নামে নিয়ে যাবে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বললেন, যুবক যেহেতু তোমাকে জাহান্নামে নিয়ে যাইতে চাইবে, তুমি যাইতেও না চাইলেও নিয়ে যাবে, এরপরেও তুমি কেমনে আল্লাহর নাফরমানি করতে চাও, কিভাবে সম্ভব? যুবক বললেন, হুজুর আমার ভুল ভেঙে গেছি, আমি এতদিন অন্যায় অপরাধ করেছি, এখন থেকে আমি তওবা করলাম, আর জীবনে কোনোদিন অন্যায় অপরাধ করব না। আমার ভাইয়েরা, এজন্য বলছিলাম বান্দার যেহেতু গুনাহ হয়ে যাবে, অতএব আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে তো খালাস, আল্লাহ যদি মাফ না করেন বান্দার কোনো উপায় নাই। এজন্য ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। অপরাধ যদি করে থাকি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। গোপনে কোনো বান্দা যদি অপরাধ করে থাকে গোপনে ক্ষমা চান, তাহাজ্জুদের নামাজ পড়েন, গভীর রাত্রে ওঠেন, যেই সময় সমস্ত মানুষগুলো ঘুমায় যায় ওই সময় উঠে দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করেন, দেখবেন আল্লাহ বড় ক্ষমাশীল। সারা পৃথিবীর মানুষ যদি ক্ষমা নাও করে, আল্লাহ যদি ক্ষমা করে দেয়, ওই বান্দার কপাল খুলে যাবে। ঠিক কিনা জোরে কন? মোহতারাম হাজিরিন, হুজুর আসছে নাকি? হুজুর আসছে? হ্যাঁ, আচ্ছা যাই। আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রতিদিন রাত্রিবেলা বের হইতেন, তার প্রজা সাধারণের অবস্থা জানার জন্য রাত্রিবেলা বের হইতেন, রাস্তা দিয়ে ঘুরতেন আর দেখতেন কোন বান্দার কোন হালাত, কে কোন অসুবিধার মধ্যে আছে, এগুলো দেখার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা বের হইতেন, দেখতেন কার কি অসুবিধা। কিন্তু আমাদের অবস্থা কি তাই? আমরা ক্ষমতা পাওয়ার পরে আর ভুলেই যাই, যারা আমাকে এই চেয়ারে বসাইলেন আমরা তাদের কথা ভুলে যাই। এটা ভুলে যাওয়া যাবে না, তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আসলে তারা কেমন ছিলেন আর আমরা কোন অবস্থায় আছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা বের হয়েছেন, হাঁটতে হাঁটতে একটা কুঠুরির পাশে পর্যন্ত চলে গেছেন। যাইতে যাইতে দেখলেন একটা কুঠুরি ঘর, কুঠুরির ভিতর থেকে আওয়াজ আসতেছে। মহিলা তার তার মেয়েকে ডাকতে বলতেছেন, মা আজকে বকরি কতটুকু দুধ দিয়েছে? মহিলার কথা শুনে তার মেয়ে বলতেছেন, মা বকরি তো এবার আজকে বেশি দুধ দেয় নাই, কি করা যায়? মা তার মেয়েকে বলে, মা গো, যেহেতু বকরি দুধ কম দিয়েছে তাহলে একটা কাজ করো, সেটা হলো ওই দুধের মধ্যে একটু পানি মিশিয়ে দাও, একটু পানি মিশিয়ে দাও। আমাদের মধ্যে আছে না নাই এরকম? আছে। দুধ কম হয়েছে, কয় বাজারে নিয়ে যায়, তোর চেক করার সিস্টেম নাই, একটু পানি দিয়ে দে, পানি দিয়ে দুই কেজি মিল কর, দেড় কেজি হয়েছে একটু পানি দিয়ে দুই কেজি মিল করে একশো বিশ টাকা বিক্রি করে আসো, না আশি টাকা কেজি, আশি নব্বই টাকা কেজি, যাই হোক দুধের মধ্যে একটু পানি মিশিয়ে দিচ্ছে। দুধ হলো জান্নাতি খাবার, জান্নাতের মধ্যে একটি নহর আছে, দুধের নহর। অথচ এই নিয়ামতের মধ্যে মানুষ পানি দিয়ে ভেজাল করে ফেলে, ধরার তো উপায় নাই। অবশ্য মেশিন বের হয়েছে, ধরা যায়, কিন্তু এটা তো সব জায়গায় থাকে না। মেয়ে বলতেছে, মাগো দুধের মধ্যে যে পানি মিশাবো, হযরত ওমর তো নিষেধ করেছেন দুধের মধ্যে পানি মিশানো যাবে না। মা বলতেছে, এই মুহূর্তে তো ওমর এই জায়গায় নাই, ওমর এই জায়গায় নাই।
হুজুর, প্রধান বক্তারে এখানে নাই তো, মসজিদে গেছে, একটু কাইন্ডলি বলে দেন।
জি হ্যাঁ, হুজুর আসতেছে, হুজুর এখনই আসবে, আমি আসতে বলছি, রেডি হচ্ছে, হুজুর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আপনারা একটু ধৈর্য সহকারে বসেন। মেয়ে বলতেছেন, মা দুধের মধ্যে যে পানি মিশাবো হযরত ওমর তো নিষেধ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদের ঘরের পিছনেই তো দাঁড়িয়ে আছে, সব শুনতেছে, সব শুনতেছে যে মহিলা কি বলে আর ওর মেয়ে কি বলতেছে। মা ডেকে বলে, হযরত ওমর নিষেধ করেছেন, ঠিক আছে বুঝতে পারলাম, কিন্তু ওমর তো আর এখানে নাই, ওমর তো আর আমাদেরকে দেখতে পাচ্ছেন না। মেয়েটা ডেকে বলে, মা ওমর না দেখলে কি হবে, ওমরের রব আল্লাহ তো দেখতে পাচ্ছে। এইটা আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন, শুনে ওখান থেকে চলে গেলেন, বাসায় চলে গেছেন, রাজ দরবারে চলে গেছেন। পরের দিন সকালে দুইজন লোক পাঠায় দিয়েছেন, যাও এই মা মেয়ে দুজনকে আমার দরবারে হাজির করো। আমার ভাইয়েরা, এই দুজন ব্যক্তি যখন মহিলার বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে বললেন, হযরত ওমর তোমাদেরকে ডেকেছেন তার রাজ দরবারে। এবার মহিলার গলায় আর পানি নাই, মুখেও তো পানি নাই, যে উপায় নাই। রাত্রিবেলা যে অপরাধ করেছিলাম বুঝতে পেরেছি, কেমনে খবরটা পৌঁছে গেল বুঝতে পারলাম না। দুইজনের মুখে আর পানি নাই, গলা শুকিয়ে গেল। সকালবেলা মা মেয়ে অপরাধী সেজে চলে গেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। যাওয়ার পরে দেখলেন অবস্থা একটু ভিন্ন রকম, একটু নরম, বেশি গরম না, কারণ তিনি তো যেই গরম মানুষ, রাগে ফায়ার হয়ে থাকার কথা, কিন্তু স্বাভাবিক অবস্থায় বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাকলেন, বললেন, গতকাল রাত্রিতে তোমরা মা মেয়ে কি আলাপ আলোচনা করেছো? এবার একটু ভয় পেয়ে গেছে যে গতকাল রাত্রিতে আমরা যে আলাপ আলোচনা করছি এটা আবার রিপিট করলে তো অবস্থা আরো খারাপ হবে। মহিলা ভয়ে ভয়ে বললেন, হুজুর, আমার মেয়েকে আমি বলছিলাম বকরি কি দুধ দিয়েছেন? আমার মেয়ে বলছেন বকরি দুধ দিয়েছে কিন্তু পরিমাণে কম। আমি ভয়ে ভয়ে বল, উনি মহিলা মহিলা ভয়ে ভয়ে বলতেছে। এরপরে আমি আমার মেয়েকে বললাম, মাগো দুধের মধ্যে একটু পানি মিশিয়ে দাও। এবার মেয়ে বলে, হুজুর আমি বলেছিলাম যে মা দুধের মধ্যে পানি কেমনে মিশাবো, হযরত ওমর তো নিষেধ করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনতেছেন। এরপরে কি বলছো? মহিলা বললেন, এরপরে আমি বলেছি যে ওমর তো নিষেধ করেছেন, কিন্তু ওমর তো আর আমাদের এখানে উপস্থিত নাই। মেয়েকে বললেন, তুমি এরপরে কি জবাব দিয়েছো? মেয়েটা বললেন, হুজুর এরপর আমি জবাব দিয়েছি ওমর না থাকলে কি হবে, ওমরের রব আল্লাহ তো দেখতে পাচ্ছে। সব শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে বললেন, যাই হোক যা করেছো করেছই, একটা প্রস্তাব তোমার কাছে দিতে চাই। ও এর আগে জিজ্ঞেস করলেন, তোমার এই মেয়ের কি বিবাহ হয়েছে? মহিলা বললেন, না, আমরা গরিব মানুষ, বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব আসে, কিন্তু মেয়ে দেখে পছন্দ করলেও তো আমাদেরকে তেমন পছন্দ করে না, পরিবেশ ওরকম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু বিবাহ হয়নি, আমারও একজন যুবক ছেলে আছে আব্দুল্লাহ, তুমি যদি রাজি থাকো তাহলে তোমার মেয়েকে আমার পুত্রবধূ হিসেবে নিতে চাই। সুবহানাল্লাহ। মহিলা তো খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেছে। হায় হায়, কি কয়, রাষ্ট্রপ্রধান হযরত ওমর যিনি আমার মেয়েকে তার পুত্রবধূ হিসেবে নিতে চাচ্ছে, এটা তো আমার ভাগ্যের বিষয়। মহিলা বললেন, হুজুর কেমনে সম্ভব, আমি আমার তো বাড়ি ঘরই নাই, থাকার ব্যবস্থা নাই, আমার মেয়েকে আপনি নিতে চাচ্ছেন পুত্রবধূ হিসাবে, এটা কিভাবে হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মেয়ে যদি রাজি থাকি তাহলে আমার কোনো আপত্তি নাই। মেয়েটা বললেন, হুজুর আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই, আপনার মতো রাষ্ট্রপ্রধানের পুত্রবধূ হওয়ার আমার খুব শখ। সুবহানাল্লাহ। বিবাহ হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটাকে ডাকি ডেকে বলতেছেন, মা শোনো, তোমাকে একটা কাজ দেব, সেটা হলো আমি যখন প্রতিদিন আমার রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার জন্য বের হব, তখন তুমি আমাকে একটা কথা মনে করে দিবে, সেটা হলো ওমর না দেখলে কি হবে, ওমরের রব আল্লাহ তো দেখতে পাচ্ছে। ওমর না দেখলে কি হবে, ওমরের রব আল্লাহ তো দেখতে পাচ্ছেন। এই কথাটা তখন তুমি আমাকে মনে করে দিবে। আমার দ্বারায় আর অন্যায় অবিচার হওয়া কখনোই সম্ভব হবে না। আমার ভাইয়েরা, যেখানেই যাই, যে অবস্থায় থাকি না কেন, যেহেতু আল্লাহ দেখতে পান, অতএব আল্লাহর নজর থেকে দূরে যাওয়া সম্ভব নয়। আল্লাহর নজরের সামনে দাঁড়ায়া অন্যায় অপরাধ করা কখনো সম্ভব নয়। মোহতারাম হাজিরিন, এসব থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। শুধু যারা প্রতিনিধি আছেন তাদের নয়, প্রতিটা ব্যক্তির শিক্ষা নেওয়া দরকার যে আসলে আমাদের পূর্বপুরুষ সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম, তারা তাদের জীবন ব্যবস্থা কেমন ছিল, তারা কিভাবে পরিচালনা করেছেন আর আমরা কেমনে করতেছি, এগুলো জানার দরকার আছে না নাই ভাইয়েরা আমার?